আসসালামু আলাইকুম, টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম Noor natural fish feed. Noor natural fish feed আমাদের কাছে পেয়ে যাবেন এরকম প্লেট ফরম্যাট এবং ঠিক এরকম ম্যাশ ফরম্যাট। দুটি ফরম্যাটের খাবার আমরা আপনাদেরকে দিয়ে থাকি। যারা রেণুপোনা ধানিপোনার জন্য নিতে চান এরকম ম্যাশ ফরম্যাট খাবার নেবেন, আর যারা বড় মাছের জন্য নিতে চান তারা এরকম প্লেট ফরম্যাট নেবেন। সারা দেশে যারা মাছ চাষ করেন ফিডের অতিরিক্ত দামের কারণে মাছ চাষ করে আপনারা লস করতেছেন। আমাদের ফিড মিল থেকে সরাসরি আপনি উৎপাদিত আমাদের এই ফিডটি নিতে পারবেন একদম কম খরচে। নূর ন্যাচারাল এই ফিশ ফিড মাত্র এক হাজার নব্বই টাকা দাম, পঁচিশ কেজির বস্তা। সারা দেশে আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি। আমাদের এই ফিডে প্রোটিন থেকে শুরু করে অন্যান্য যে উপাদানগুলো থাকা দরকার সেগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট ল্যাব টেস্ট করে আপনাদেরকে দিয়ে থাকি। তো আমাদের এই প্লেট ফরম্যাটের ফিড অথবা ম্যাশ ফরম্যাটের ফিড নিতে আপনারা যোগাযোগ করবেন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। আমরা পরিমাণে যদি বেশি নিয়ে থাকেন আমরা হোম ডেলিভারি দিব, পরিমাণে যদি অল্প হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কুরিয়ারে ডেলিভারি করব। আমাদের এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, মাত্র এক হাজার নব্বই টাকায় আপনি এই ধরনের খাবার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তেইশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ। এটি আপনার পাঙ্গাস, তেলাপিয়া, কার্প জাতীয় হচ্ছে যে কোনো মাছের জন্য একটি স্পেশাল খাবার। এছাড়াও অন্যান্য প্রোটিন সমৃদ্ধ খাবার চাইলে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আলোচনা করে নিতে পারেন। আমাদের নিজস্ব ফিড মিলে উৎপাদিত প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে। টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।